হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি, নারী অথবা পুরুষ, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার মা বাবা, তার ছেলে মেয়ে অথবা অন্য যে কোনো মানুষের চেয়ে বেশি প্রিয় না হই। আমার ভাইরা, আমার বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে চলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অনুযায়ী নিজের জীবন গড়ার জন্য প্রচেষ্টা চালানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং কাজকে নিজের জীবনে প্রাধান্য দেওয়া, এটা মুমিন হওয়ার পূর্ব শর্ত। যদি কোনো ব্যক্তি এই কাজ করতে না পারে তাহলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারে না। আমরা মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, বাচ্চাদেরকে ভালোবাসি, স্বামী স্ত্রীকে ভালোবাসি, স্ত্রী স্বামীকে ভালোবাসি, বন্ধু বান্ধবের মধ্যে ভালোবাসা আছে, মানুষের মধ্যে ভালোবাসা, সেলিব্রিটিদেরকে আমরা ভালোবাসি, আমরা ফলো করি, বিভিন্ন স্পোর্টস যারা করে, বিভিন্নভাবে যারা ফিল্মের মধ্যে ফেমাস হয়েছে এদেরকে আমরা ভালোবাসি। কিন্তু এই ভালোবাসাগুলো হলো দুনিয়াবি ভালোবাসা। আসল ভালোবাসা হলো যে এই ভালোবাসার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তার অর্থ হলো আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমার স্ত্রী, আমার মা বাবা, আমার ভাই বোন, তারা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যায় তাহলে আমি আল্লাহ নবীর পক্ষে থাকব, আমার আপনজনের পক্ষকে আমি ছেড়ে দিব। এটাই হলো আসল ভালোবাসা। আর ভালোবাসার প্রমাণ দিতে হয় হলো কাজের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। এই পৃথিবীতেও দেখেন লোকজন একজন আরেকজনকে ভালোবাসে, এর প্রমাণ কাজের মাধ্যমে দিতে হয়, এর প্রমাণ কন্ট্রিবিউশনের মাধ্যমে দিতে হয়। আপনি দেশকে ভালোবাসেন, মুখে মুখে বললে হবে না আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, এরপর আপনি অফিসে গিয়ে ঘুষ খান, তাহলে বোঝা গেল যে আপনি একজন হিপোক্রেট। আপনি বলেন যে তোমায় ভালোবাসি, এরপরে দেশের ক্ষতি করেন, তাহলে বোঝা গেল আপনার আমার কথা এবং কাজে মিল নাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার অর্থ হলো আল্লাহ নবীর সুন্নতকে আমরা আমাদের জীবনে ফলো করব। অন্য মানুষ অসন্তুষ্ট হলেও আল্লাহ নবীর সুন্নতকে আমরা ফলো করব। যে যাই মনে করুক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বড় বড় মেহমানরা আসতেন তখন ওমর বলতেন যে তোমাদের এদের কারণে আমি আল্লাহ নবীর সুন্নতকে ছাড়বো তা হবে না, আমার খাওয়ার নিয়ম যা আছে এটা ঠিক থাকবে, ওরা যা মনে করে করুক, I don't care. That is Umar ibn al Khattab রাদিয়াল্লাহু আনহু।
আমরাও ঠিক যেন এরকম আল্লাহ নবীকে ভালোবাসতে পারি। যে রবিউল আউয়াল মাস আসছে, আমরা বিভিন্ন কথা শুনবো, ওয়াজ মাহফিল করব, আমরা কত কিছু করব, কিন্তু মূল কথা হলো আমার জীবনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আঙ্গিকে আমি সাজাতে হবে, তাহলেই কিন্তু আমি হলাম মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত অনুসারী। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঠিক এরকম জীবন গড়ার তৌফিক দান করেন যেই জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ছোঁয়া আছে। আল্লাহ তাআলা যেন আল্লাহ নবীর সঙ্গে আমাদের হাসর নাসরের ব্যবস্থা করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।